আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমরা অল্প টাকার মধ্যে একটা হাঁসের থাকার জন্য সুন্দর একটি বাসস্থান। গতকালকে বাজার থেকে ছোট্ট একটি বাসস্থান নিয়ে এসেছি। এটার দাম পড়েছে প্রায় 3000 টাকার মতো। তো চিন্তা করলাম যে আমাদের খামারে এই সমস্ত কাঠ পানিতে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে, তো আমরা দেখি কিভাবে অল্প টাকার মধ্যে একটা হাঁসের থাকার একটা ব্যবস্থা করা যায় কিনা। এই জন্য মোটামুটি কাজকর্ম শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে থেকে। তো মোটামুটি 50% কাজ আমাদের হয়ে গেছে। আরও আগে আপনাদেরকে ভিডিও করে দেখানো দরকার ছিল। তো যাই হোক, এখন থেকে স্টার্ট করলাম। পর্যায়ক্রমে আমাদের কাজ চলতেছে। মোটামুটি আমরা এখন নিচের যে টাকসা সেটা করা হয়ে গেছে, উপরে এখন ছাউনির কাজ করতেছি। ছাউনির কাজ করে তারপরে আমরা নিচে যে পাটাতনের কাজ এটা করব। পাটাতনের জন্য আমাদের সামান্য কিছু কাঠ শুধু কিনতে হবে। মোটামুটি দেখেন, আপনারা চাইলেও আপনাদের খামারে গরুর খামারে 2-4টা হাঁস যদি আপনারা লালন পালন করেন তাহলে প্রতিনিয়ত ডিম খেতে পারবেন, হাঁসের ডিম। বর্তমানে হাঁসের ডিমের বাজার অনেক চড়া। তো এরকম একটা খাঁচা তৈরি করে আপনারা খুব সহজেই গরু খামারে একটা হাঁসের জায়গা করে 4-5টা হাঁস রেখে দিলে গরুর খামারের উৎকৃষ্ট যে খাবার আছে ওই খাবার থেকেই ওদের খাবার হয়ে যাবে এবং পাশাপাশি তারা হাঁসের খামারে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো দেখতে থাকুন দর্শক, এই ঘোড়াটা করতে আমাদের কতটুকু সময় লেগেছে এবং কতটা অর্থ ব্যয় হয়েছে এটা বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো কাজ চলমান, দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমাদের কাজ মোটামুটি 60% 70% হয়ে গেছে। এটা পাটাতন নিয়ে আসা হয়েছে, টিনগুলো কাটা হয়ে গেছে, চারিদিকে টিন, উপরের টিন দেখতে পাচ্ছেন। এগুলো পাটাতন নিয়ে আসলাম।
একটা করে আনলে হইবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাটাতনগুলো দেওয়া হচ্ছে। তো পরের অংশের কাজ আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। উপরে ছাউনির কাজটা হয়ে গেছে, এখন শুধু টিন গাঁথতে হবে।
তো দর্শক, আমাদের হাঁসের ঘরের যে কাজটা সেটা মোটামুটি প্রায় শেষের দিকে। আমরা একটা সুন্দর করে দরজা করে দিছি, এই যে গেট, সুন্দর একটা গেট। ভিতরের অংশগুলো দেখেন, মাশাআল্লাহ, চারিদিকে টিন এবং উপরে এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, বাতাস যেন আলো বাতাস ঠিকমতো পায় এই জন্য। অবশ্য একটা নেট দিয়ে দিব কাজ শেষে। দরজাটা যেহেতু কাঠের দিয়েছি, এই জন্য পাশে কাঠ সিস্টেম করে দিলাম। এখন শুধু ছাউনির কাজটা বাকি রয়েছে। তো দর্শক, আমাদের ঘরের কাজ শেষ, টিন ছাওয়া হয়ে গেছে। তো মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। এখন একটু রং করে দিব ভাবতেছি, রং করলেই আমাদের কাজ শেষ। তো দর্শক, আমাদের হাঁসের ঘর রেডি। এখন আমরা শুধু হাঁস রাখবো। এই যে আপনাদেরকে দেখাই ভেতরের পরিবেশটা। এই আলো বাতাস দেওয়ার জন্য এখান দিয়ে জায়গা রাখা হয়েছে। তো যেমনটা বলছিলাম, এই খাঁচা কেনা হয়েছে 3000 টাকা দিয়ে, আর এটা আমরা বানালাম, আমাদের সর্বসাকুল্যে খরচ পড়েছে 1500 টাকার মতো, এবং পরিত্যক্ত টিন ও কাঠ দিয়ে এটা তৈরি করা হয়েছে।